স্ত্রী আর হলো তার মেয়ে জুথিকা চৌধুরী আর সেতু চৌধুরী, এইসব যা বলেছেন আমাদের ভিতরে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য এইগুলো উনি করতেছে। এই সব ভিত্তিন আমাদের ওনার বিচার চাই সবাই।
এবং বাংলাদেশ আসার সাথে সাথে যিনি দুজন
গ্রেফতার হয়।
উনি লোকটা কেমন?
ভালো না, ভালো না, দুজন লোক খারাপ,
দুজনই লোক খারাপ, ওরা ইন্ডিয়ায় থাকে, মাঝে মাঝে এই জায়গায় একটু আসে বেড়ানোর জন্য।
মা মেয়ে দুজনই খারাপ।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি, ভাঙ্গা থানা, আমাদের বাসা ভাঙ্গা বাজারে। আপনারা বিগত কয়েকদিন আগে দেখতে পাচ্ছেন যে রণ চৌধুরীর স্ত্রী আমাদের এই যে জুথিকা, সেই জুথিকা, সেই মহিলা, তিনি ভাঙ্গার নামে একটি অপপ্রচার করেছেন, যে অপপ্রচার সারা নেট দুনিয়ায় আমাদের ভাঙ্গার সুনাম ক্ষুণ্ণ হয়েছে, সেটা অলরেডি সারা ইন্টারন্যাশনাল পর্যায়ে চলে গেছে এবং এটা নিয়ে বিভিন্ন প্রকার বিদ্রুপ হচ্ছে ভাঙ্গাকে নিয়ে। তাই আমরা চলে আসছি আমাদের এই রণ চৌধুরীর আশপাশের যে আমাদের প্রতিবেশী মাসিরা আছে এবং দাদারা আছে, তাদের কাছে আমরা খোঁজ নিতে আসছি। তো দাদারা, আপনারা কি রণ চৌধুরীকে চিনেন? আচ্ছা, রণ চৌধুরীর যে স্ত্রী জুথিকা, ওনার সম্পর্কে আপনারা কি জানেন একটু একজন যদি বলতেন।
মা মেয়ে দুজনই খারাপ মহিলা।
তো ওনাদের একটি
ওনারা আসলে ওনারা বলছে যে ভারতে গিয়ে, হ্যাঁ, ওনারা ভারতে গিয়ে বলছে যে
তাদের সাথে আমাদের ওইভাবে এই আমাদের যে সমাজে তারা একটু আলাদাই, হ্যাঁ, আমরা সবাই যে একত্রে থাকি, তারা একটু আলাদাই।
আলাদা।
আসলে তারা ভারতে যে মিথ্যাচার করছে, তারা মন্দিরে ভালোভাবে পূজা করতে পারে না।